আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে মানুষগুলি বানাইলাম, এই মানুষগুলি বানানোর আমার কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। গোটা দুনিয়ার যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীকুল আল্লাহ তাআলা গোলামির জন্য বানান নাই। গোটা প্রাণীকুল যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গোলামির জন্য বানাইলেন। আর একমাত্র কেবলমাত্র মানুষ আর জিন জাতিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামি করার জন্য বানাইলেন। এখন আল্লাহ পাকের গোলামি তো করবো, কেমনে করব? মুফাসসিরিনে কেরাম লেখেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় জেনে তারপরে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ পাকের পরিচয় জানাটা কতটা প্রয়োজন?
মাইকালা গেল কোনটা মাইকালা?
আল্লাহ পাক রব্বুল, এই মাইকেল ভাই কোথায় একটু আসেন তো, এত ডিস্টার্ব হলে বয়ান করার মতো মজাই পাবো না, লাইন তো হারায় যাবে। কই কই এখান থেকে চলে যায় কেন নি?
না ওসে ঠিক করে দিলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তা আমাদেরকে যে বানাইলেন, আল্লাহ বলেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন আই লিয়ারিফুন, মানে আল্লাহ তাআলার পরিচয় জেনে তারপরে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার পরিচয় কেন জানবো? বলে আল্লাহ তাআলার পরিচয় না জানলে ইবাদতের মধ্যে মজা আসবে না। বলে কেমন? বলে প্রত্যেকটা বিষয় দেখেন, যে যাকে চিনে না সে তাকে মানে না, সে তাকে সম্মান করে না। এই যে আমি আপনাদের এলাকার মধ্যে আসলাম, আজকে এখানে বক্তা হয়ে আসছি, এজন্য আপনারা আমাকে উপরে তুলে দিয়ে আপনারা নিচে বসে আছেন, ঠিক কিনা কথা বলেন? ঠিক। আমি আজকে যদি এখানে বক্তা না হয়ে এমনি এলাকার মধ্যে আসতাম, অনেকে আমাকে দেখলে হয়তো সালামও দিত না, ঠিক কিনা কথা বলেন? কারণটা কি মুসলমান? কারণ হলো আমাকে তো আপনারা চিনেন না, এই জন্য আমার পরিচয় না জানার কারণে আমার সাথে কোনো সম্পর্ক নাই। আর যখন আপনারা আমাকে চিনে ফেলেছেন, ওই চিনার কারণে দেখবেন আজকে আমাকে সম্মানের উচ্চ আসনের মধ্যে বসায় দিছেন, ঠিক কিনা কথা বলেন? ঠিক বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন তুমি চিনতে পারবা, জানতে পারবা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনার পর আল্লাহ তাআলাকে চিনার কারণে বান্দা আল্লাহ ভয়টা অন্তরের মধ্যে তখন বেশি করে আসবে।
ঠিক কি না কথা বলে? এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। এখন এই গোলামিটা কেমনে করব? এই গোলামি করার জন্য একটা নিয়ম লাগবে, একটা পদ্ধতি লাগবে, একটা মাপকাঠি লাগবে। এই মাপকাঠিটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাপকাঠিটা দিয়া আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমান থেকে কিতাব নাযিল করে পাঠাইলেন কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম হলো আমাদের জন্য মাপকাঠি স্বরূপ। এই কোরআনুল কারীম যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে আছে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার আর কিছু দরকার নাই। এই কোরআনে কারীমকে যদি আমি আপনি অনুসরণ করতে পারি, তাহলে একমাত্র কোরআনুল কারীম আমাদেরকে সঠিক পথ দিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। এখন আল্লাহ পর্যন্ত যে আমাদের এই কোরআনুল কারীম পৌঁছাবে, এই কোরআনুল কারীম তো আমরা পড়তে পারি না।
সুবহানাল্লাহ।
তাহলে কি লাগবে? এই কোরআনুল কারীম পড়ানোর মতো একজন শিক্ষক দরকার আছে কিনা? কথা বলেন।
আছে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, তরিকা হবে রসুলের। কার কথা বলেন? তরিকা হবে রসুলের। আমি এখান থেকে আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই। দেখেন, আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ। ইবাদত কার করব?
আল্লাহ।
একমাত্র আল্লাহ। আর তরিকা কার হবে? রসুলের। তরিকা কার হবে? রসুলের। এখন আপনাদের আল্লাহ এবং রসুলের, আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং রসুলের তরিকা মতো এই নিয়ে আপনি যদি নামাজ পড়েন তাহলেও সওয়াব, নামাজ না পড়লেও সওয়াব, রোজা রাখলেও সওয়াব, না রাখলেও সওয়াব। নতুন কথা শুনতেছেন মনে হচ্ছে, তাকে আছেন
হ্যাঁ, নতুনই তো।
চিন্তা করেন, আমি আপনাদেরকে বুঝাই। ঈদের দিন রোজা রাখা যাবে?
না।
হ্যাঁ, এটা আল্লাহর হুকুম না? তো আপনি আল্লাহর হুকুম মাইনা যদি ঈদের দিন রোজা না রাখেন তাহলে কি সওয়াব হবে না? আল্লাহর হুকুম পালন করা হবে না?
জি জি
তো আল্লাহর হুকুম, আল্লাহকে রাজি খুশি করার জন্য রসুলের তরিকা মতো যদি আপনি রোজা না রাখেন তাও সওয়াব, রোজা রাখলেও সওয়াব। অন্যদিন রোজা রাখলে সওয়াব না, রাখলে সওয়াব।
জি
আপনি নামাজ পড়লেও সওয়াব, নামাজ না পড়লেও সওয়াব। সূর্য ওঠার সময় নামাজ পড়া যাবে? সূর্য যখন অস্তমিত হয় তখন নামাজ পড়া যাবে? যাবে না। তাহলে ওই সময় রসুলের তরিকা মতো আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর হুকুম মাইনে নামাজ না পড়লেও সওয়াব, ঠিক কিনা? আবার নামাজ অন্য সময় পড়লেও সওয়াব। মানে এক কথায় আপনার আল্লাহ এবং রসুলকে ঠিক রেখে আপনি যা করবেন, যা বলবেন সবগুলি ইবাদত। কথা বলছেন আমার কথা?
জি জি
আপনি আল্লাহ এবং রসুলকে ঠিক রেখে যা করবেন, যা বলবেন সব কিছু হলো ইবাদত। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর, একমাত্র ইবাদত হবে কার? আল্লাহ। তরিকা মানব রসুলের, তাহলে মাযহাব মানব কেন? পীর মানব কেন? আলেমদেরকে মানব কেন? তরিকা আল্লাহ, আল্লাহ রসুলের তরিকা, আল্লাহর হুকুম, দুটো তো সামনে আছে, কোরআন আর হাদিস। আমি কোরআন হাদিস দেখে দেখে চলবো, আমার তো কাউকে দরকার নাই। এমন প্রশ্ন আসে কিনা কথা বলেন? এই প্রশ্নটা আপনাদের এলাকায় না আসলেও আমি যেখানে থাকি ওইদিকে খুব বেশি আসে। এখন চিন্তা করেন, আপনি কোরআন হাদিস সম্পর্কে আল্লাহর নিয়ত করেছেন যে আমি আল্লাহ পাকের হুকুম মানব, রসুলের তরিকা অনুসরণ করব। এখন রসুলও দুনিয়াতে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুমের কিতাবটা আমাকে দিয়েছেন কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমও আমি নিজে পড়তে পারি না। তাহলে আমি বুঝিও না, পড়তেও পারি না। রসুল আমাকে পথ প্রদর্শন করবে, রসুলও দুনিয়াতে নাই, তাহলে এখন আমি কি করব? কোথায় যাব? আফ্রিকার জঙ্গলে বসে কানবেন নাকি? কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? একটু কথা বলেন ভাই। তাহলে কি করবেন এখন? এখন কথা হলো, আপনার থিওরির কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে এই থিওরির সমাধান দিয়ে গেছেন যে আপনি এমন একটা প্যাচের মধ্যে পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যারা জানো না তারা জাননেওয়ালা থেকে জেনে জেনে আমল করে নাও। জাননেওয়ালা কারা? আপনার এখন প্রশ্ন আসতে পারে যে জাননেওয়ালা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নেরও সমাধান দিয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? না, না, তারা কখনো সমান হতে পারে না। যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। এখন জানে কারা? এই আয়াতের তাফসীরের মধ্যে যারা জাননেওয়ালা মানে জানে কারা? এই জাননেওয়ালাদেরকে মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই জাননেওয়ালা যারা, আল্লাহ পাক যাদের উদ্দেশ্যে আয়াত নাযিল করেছেন, এই জাননেওয়ালা কারা? বলে জাননেওয়ালা হলো একদল দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে সিনায় ইলমের আমানতওয়ালা একদল আহলে হক আলেম। একদল কি? আলেম। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, জাননেওয়ালারা হলো এই দুনিয়ার মধ্যে কোরআনের ইলমওয়ালা আলেম। তাহলে কোরআনের ইলমওয়ালা কারা? আলেম হলো এক বচন, তার বহু বচন হলো উলামা।
এই আলেম কারা, উলামা কারা, উলামাদের গুণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আরেক আয়াতের মধ্যে বলেন যে উলামা কারা। আল্লাহ পাক উলামাদের গুণ বর্ণনা করে বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, উলামা কারা? বলে উলামায়ে কেরাম হলো যে আলেম যারা হবে, জ্ঞানী যারা হবে, আলেমরা প্রকৃত পক্ষে সবচাইতে বেশি আল্লাহ তাআলাকে ভয় করবে। যাদের মধ্যে আল্লাহর ভয় সবচাইতে বেশি তারা হলো প্রকৃত জ্ঞানী, তারাই হলো আলেম, তারাই হলো উলামা, আহলে হক আলেম। এখন আসেন, এটা হলো আলেমদের গুণ। আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভয় করবে। তো আল্লাহ তাআলাকে ভয় করার মানে কি? আল্লাহ তাআলাকে ভয় করার মানে হলো, মানে বান্দা তো নিজে কখনো ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহ করবেই না, কোনো পাপের দিকে বান্দা কখনো যাবে না, কোনো গুনাহ নিজে ইচ্ছাকৃতভাবে বান্দা কখনো করবেই না। আবার তার থেকে যদি কখনো গুনাহ হয়ে যায় তাহলে বান্দা সাথে সাথে তওবা করতেও দেরি করবে না। এটা হলো উলামাদের গুণ। মানে আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় কেমন? বলে বান্দা তো নিজে ইচ্ছাকৃত কোনো গুনাহ করবেই না, যদি বান্দা দ্বারা কোনো গুনাহ সংগঠিত হয়েও যায় বান্দা তওবা করতেও বিলম্ব করবে না। এটা হলো আলেমদের গুণ। কিন্তু সমস্যা আরেকটা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়েছেন যে উম্মত, এই যে তোমাদেরকে আমি রসুল, আমি তো থাকবো না, দুনিয়া থেকে চলে গেলাম, তোমাদেরকে আলেমদের দরবারে, আলেমদের মজলিসে যাওয়ার জন্য আমি বলে দিলাম। কেন যাইবা? কারণ তারা হলো আমি নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রসুল বলেন যে উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস, তা আমার ওয়ারিসদের কাছে তোমরা যাইবা, তোমরা ওখান থেকে কোরআন হাদিস বুঝবা। কিন্তু উলামায়ে কেরামদের মধ্যে দুই দল আছে। কয় দল? কথা বলেন না কেন ভাই? কয় দল? দুই দল। কথাগুলো বুঝতে পারতেছেন না? দুই দল। কয় দল? দুই দল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুল খিয়ারি খিয়ারুল উলামা ওয়া শাররুশ শিরারি শিরারুল উলামা। আল্লাহ রসুল বলেন উলামায়ে কেরামদের মধ্যে দুই দল, এক দল হলো ভালো আহলে হক, আর এক দল হলো আহলে বাতিল। খবরদার ভুল কইরাও তোমরা কখনো আহলে বাতিলদের সামনেও কাছেও যাইও না। আহলে বাতিলদের কাছে যদি তোমরা কখনো ভুলেও চলে যাও তাহলে তোমাদের ওখান থেকে ফিরে আসা এত মুশকিল হয়ে যাবে। তোমাদেরকে ভুলভাল বুঝাইয়া তোমাদের ঈমানকে তো তারা ধ্বংস করে দিবে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুই দল আলেম আছে, এক দল ভালো এক দল খারাপ, তোমরা কখনো খারাপের কাছে যেও না। এখন ভালো খারাপ চিনবো কেমনে হুজুর? দুই দলের কালারই তো এক, দুই দলের কালার কি এক? এরাও টুপি পরে, ওরাও টুপি পরে, এরাও পাগড়ি লাগায়, ওরাও পাগড়ি লাগায়, এরাও জুব্বা পরে, ওরাও জুব্বা পরে, নামাজ এরাও পড়ে, ওরাও পড়ে। তাহলে বুঝবো কেমনে? আমার কাছে তো পরখ করার মতো কোষ্ঠী পাথর নাই। প্রথম অবস্থায় আপনি দেখবেন একজন আলেমের কাছে গেলে, যে আলেমের কাছে গেলে মানুষ না বেনামাজি নামাজি হয়ে যায়, যে আলেমের কথা শুনলে মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকে, যে আলেমের কাছে গেলে বান্দা খারাপ আমল ছেড়ে ভালো আমলের দিকে ধাবিত হয়, এমন কোন যদি আলেমের কথা জানেন, এমন কোন যদি আলেমের সন্ধান পান, ওই ব্যক্তিটাই হলো প্রকৃতপক্ষে আহলে হক আলেম। এটা হলো তার প্রাথমিক ধারণা। এজন্য আমাদের আহলে হক ওলামা কারা আর আহলে বাতিল ওলামা কারা, স্বর্ণ আর সিটি গোল্ডের কালার কিন্তু এক, ঠিক না? দাম কি এক না আলাদা? কথা বলেন।